বাইরে তো আসবে যেহেতু সর্দার হয়েছি তোমাদের হুকুম পাইলে তো বাইরে আসবো সালাম তুমি কি ব্যাপার হঠাৎ একদম শীতের সকাল বেলা আমার বাড়িতে হাজির বুঝলাম না চাচা চাচি বাড়িতে আছে একটু ডাকবেন না তোমার চাচি বাড়িতে নাই আমার শ্বশুর বাড়ি দেখেছে তার বাপের নাকি বুকের ব্যথা কি বিপদে পড়ে গেলাম চাচির ছাড়া কেমনে কই সর্দার আমি না তোমার চাচি সর্দার তো আমি তো যা বলার আমারও বলবা ঘটনা কি দেখেন চাচা শর্দার আপনি হলেও সব সমস্যার কথা তো আর ছেলে মানুষের কাছে বলা যায় না কিছু কিছু মেইলি সমস্যা থাকে যেটা শুধু মহিলা মানুষকেই বলা যায় ফ্রি মাইন্ডে বলো আমি ভয়স্কল বুঝু না ফ্রি মাইন্ডে বলো না বললে তো কারণ শালিসটা আমি করব তোমার সাসী করবে না তুমি আমারে ক্লিয়ার করে ভাঙ্গিছোরা বলো তোমারকে কে কোন রকমের গালি দিছে কোন শালা এত বড় সাহস তোমারা বকা দিছে বা তোমার তোমার শরীরে কোন হাত তুলছে কেউ না না চাচা এরকম তো হলে তো ভালোই হইতো এর থেকেও জঘন্য কাজ ঘটছে কি এর থেকে জঘন্য আমার এলাকায় কোন হালার বহালা করছে খালি নাম কও আমার স্বামী তোমার স্বামী তার এত বড় সাহস নিশ্চয় তোমার তালাকের হুমকি দিছে না ভাত খাবার দেয় না দেয় তাইলে কে ও তাইলে শালিশটা কিসের শালিশটা হলো আমার স্বামী শীত আসলে গোসল করে না না গোসল করে না এটা তার ব্যক্তিগত ব্যাপার এই ব্যাপারে তো আমি কিছু করতে পারবো না ঠিক আছে গোসল আমরাও মাঝে মাঝে কুয়াশা থাকলে সত্য প্রভাব পড়লে দুই দিন তিন দিন পরে করি সেটা কোনো ব্যাপার না কিন্তু সব সময় যদি গোসল না করে সেটা তো হয় না কিছু কিছু কাজ তো আছে যেটার পরে গোসল করতে হয় তাই না কিছু কাজ মানে কি কাজ সব কিছু কেমনি খুইলা বলি চাচা আপনি তো আমাদের থেকে বয়সে বড় আপনার অভিজ্ঞতা তো বেশি আপনি কি বোঝেন না আরে মানুষের বয়স বাড়লে অনেক কিছু ভুলে যায় তুমি ক্লিয়ার করি বলো তো এন চাচির সাথে আপনি আবারো সাসি সাসির খেতা কিলা তুমি আমারও। গো আমার স্বামী ফরজ গোসলটাও করে না

তুই তো খুব তেল মারস আমা সামসামি তো ভালোই করতে পারস এই গ্রামের মধ্যে কে গোসল করলো কে গোসল করে নাই এই খবর কি তুই রাখস আমি কি পাগল হইছি কে গোসল করলো আর কে গোসল না করলো এইগুলার খোঁজ খবর রাখার দায়িত্ব কি আমাদের নাকি আমাদের দায়িত্ব হইছে কেডা অন্যায় করলো কার ঘর থেকে কেডা চুরি করলো কার মাল কে নিল এইগুলা দেখা শুনে করা এইগুলা খবর রাখা আমি যে মনে করি একটু আগে গোসল করলাম এটা কি আমার ইচ্ছাই করছি আমরা ইচ্ছাই করছি এই রেকর্ড থামা সাইজ এত দূর রেকর্ডটা এত বড় ছাড়তেছ হ্যাঁ সান যে আমার ফাগলো এমন কানের নিচে একটা মায়ের গুম হালার পো হালা তুই আমার সামসা এই শ্রদ্ধা তুই না আমি আচ্ছা আমি হঠাৎ করে আমার এই প্রশ্ন করার কারণ কি একটা মহিলা আসছিল হ্যাঁ ওই যে মুন্নি আছে না হ্যাঁ এর জামাই এ হালার পোলা গোসল করে না ঠিক আছে কিন্তু সর্বনাশ করে হালাইছে কি সর্বনাশ বল্লগা আসলো রাতে মানে ফরজ গোসল করে নাই কি

আলাভালা সবাস পরজ গুসুল বুুঝ শাহী এলান সাহী এলান আমাদের এই এলা বর্তমান জমিদার আরুনকি সিন্ধারে পুকুরে যে এই শীতে গুসুল করিতে পারিবে তাকে টাকা দেওয়া হবে সাহী এলান শাহী এলান শাহী এলান হবে।

ও たら আরে করছি পুরস্কার দিব কি আরে কি আমি তোমারে কই ওই যে এই ঠান্ডা শীতের মধ্যে যে গোসল করতে পারবো দশ হাজার টাকা পুরস্কার ওই যে হ্যাঁ আমি তো পাবো আমি পাবো তবে আগে আমার আনতেটা টেস্ট করতে হবে যদি মনেতে বড়

어 r a de, ora de, ora de, o 아 a de, ora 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 d 아 ora de, ora de, ora de, ora de,

আমাদের এলাকার সরকারের পুকুরে করিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে আমার সামনে চলাচল করে দিয়া ওই রাস্তায় পরে শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখলাম এই বাড়িটা বাকি আছে ও আমার বাড়িটা বাকি তাই না তা আমার বাড়িতে ঘটনা আমি জানি এটা তো আমি তোর শিখাই দিছি

আবার যাই ফিটা ধর কলসি রে ভালো করে ফিটবি আর কবি টাকার সংখ্যা ভালাই দে ভালাই দে ভালাই দে 10000 এর জায়গায় কয় টাকা দিব 20000 30000 50000 ভালাই দে আচ্ছা ঠিক আছে ঠিক আছে শাহি এলান শাহি এলান আর দরকার কানের কাছে বাজার শাহি এলান হ্যাঁ এই কথা ঠিক কথা বলে না যাই পুকুর কাটে যাই মানুষ কয়জন আসে দেখি সবাই যদি একবার গোসল করে আলায় তাহলে আমার জীবন সার্থক

মা আর গোসল করেছে না কয়দিন মা গো তুই গোসল করে আমার সংসারে আয় উন্নতি কিছু নাই বুঝস নাই বানর জানি কন এখনকার

খবরদার এই ঠান্ডার মিটা বাতারে বাইরে করে না বাতার আজকে বাতারের গুষ্টি মাইরা দেব বুড়া বয়সে তুই আমারে বিয়ে করে ভীমরতি দর না বাজার নাই ঘাট নাই এসে গোসল করে টাকা নিয়ে এসে বাজার ঘাট করবি এই কি হইছেন ভাবি বিশড়ে লকি এই সাসা ভুইরে হয়ে গেছে 20000 টাকা দিব গোসল করবার লাগি রাজি আর পাগল হইছেন আজকে কোনো কিছু আছে আমরা ঝগড়া করেন আমি আগে অ্যানাউন্স করি ও খারা এই হমন্তর ভূত চরিত্র খারাপ ও বাবা ও আপনারা আমার এলাকার লোক ঠিক আছে না আপনাদের দুঃখে সুখে আমি সর্দার পাশে থাকি থাকি আচ্ছা আমার কত আমি পৃথিবীতে সবচেয়ে একটা জিনিস ঘৃণা করি জানেন কি জিনিস যে লোক গোসল করে না তার মতো খবিশ, তার মতো পত্নী তার মতো ইতর তার মতো ছোট লোক ও মাতারি এটা তোর বউ না এত সুন্দর বউ পাশের আইখা সুমান আল্লাহ তুই তিন মাস গোসল না আমার তো সঙ্গেই গোসল করেনি আমার বউ করে

এই এক কাজ কর তোরা ধর একজন আস এক দুই তিন চার পাঁচ জন এনে সিরিয়ালে খাড়া এনে সিরিয়ালে খাড়া আমি 1 টু 3 তোমার লগে জাপ দিবি কথা আমি সকাল বেলায় সামনে দিবা ঠিক আছে সব এনে সিরিয়ালে দাঁড়াও দাঁড়াও আবার কি লো

এখানে বিচার হবে চাচি আসছে এটা তো আরো ভালো হয়েছে আমাদের স্বামীদের কিরকম বিচার করেন এটা চাচি দেখবে আরে না তোমার চাচি আসলে একটু সমস্যা আছে দাদা সব নাটোর করে এই বান্দরটা এই বান্দরটারে ঠান্ডা পানিতে চুবাও আপনারা শুনেন আমার স্বামী দুই মাস ধরে গোসল করে না তার শইলের গন্ধে আমি আমার বাবার বাড়ি চলে গেছি এখন বলে সে ঘোষণা দেয় এক একজন গোসল পুকুরে করলে বিশ হাজার করে টাকা দিবে চাইপা যাও চাইপা যাও হালার ভালো কিল্লা আনছো চাচা কব্ত বড় বড় কথা কইছেন যে আপনি এই এলাকার সরদার আপনি পুরো এলাকাটা পুরো সমাজটা পরিষ্কার পরিছন্ন রাখবেন প্রায় গোসল না করবে তারে সাজা দিবেন লোক দেখে পুকুর পারে আনলেন শেষ পর্যন্ত কিনা আপনি দুই মাস ধরে গোসল করেন না আচ্ছা সত্যি কইরা কোন তো আপনি নিজে ফরজ গোসল করেন তো এখন তো আমরা সবাই মিলা আপনারা 20000 টাকা তো বাইরা দি হ্যাঁ 5000 টাকা বাইরা টাকা দিමු এখন আপনাকে 50 টাকা ডুব দিবেন এখন আমরা এক দুই তিন বলবো চাচী আপনারে ধাক্কা মারবে চাচি শুরু করেন তিনি চাচি এক দুই তিন করণ টাকা আমার একটু কাজ আছে